গ্রামবাসী ও ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্য এবং সচেতনতার লক্ষ্যে সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন CBC Kolkata শাখা এবং জয়নগর প্রান্তিকের উদ্যোগে দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারে দেশ গৌরব বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয় সংলগ্ন প্রাঙ্গণে শুরু হয়েছে 3 দিনের নিবিড় প্রচার কর্মসূচি। এই উপলক্ষে সিবিসি কলকাতা শাখার পক্ষ থেকে মিশন লাইফ শীর্ষক একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। ছিল বসে আঁকো প্রতিযোগিতা, পুতুল নাচ, চক্ষু পরীক্ষা শিবিরের পাশাপাশি কুইজ প্রতিযোগিতা। অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন সিবিসির পক্ষ থেকে জয় গঙ্গোপাধ্যায় এবং জয়নগর প্রান্তিকের কর্মকর্তা মিহির গঙ্গোপাধ্যায়।
সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন ভারত সরকার কলকাতার উদ্যোগে এখানে মিশন লাইফ এর ওপরে আমরা 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা করছি। 13, 14 ও 15 তারিখ পর্যন্ত এই অনুষ্ঠানটা চলবে এবং এর সঙ্গে থাকছে আমাদের কিছু প্রদর্শনী। এর মাধ্যমে প্লাস্টিক বর্জন, প্লাস্টিকে আমরা ব্যবহার করব না, এছাড়া ওয়েস্টেজ যে মেটেরিয়ালগুলো আছে ওগুলোকে আমরা কীভাবে রিসাইকেল করতে পারি, এর উপরে আমাদের আজকে একটা বাচ্চাদের নিয়ে কম্পিটিশন হয়েছে ওয়েস্ট মেটেরিয়ালের ওপরে। খুব ভালো এরা আমরা ইয়ে পেয়েছি, রেসপন্স পেয়েছি। এবং পরিবেশের ওপরে, পরিবেশকে কীভাবে রক্ষা করব তার উপরে আমাদের একটা আজকে ড্রয়িং কম্পিটিশনও হয়েছে 70-75 জন কিছু বাচ্চাদের নিয়ে স্কুলে। এই নিয়ে আমাদের 3 দিন ব্যাপী আমরা এই অনুষ্ঠানটা চলবে।
বাচ্চাদের কমিউনিকেশন সংস্কৃতির প্রচারের জন্য আমরা এই কাজটা করে আসছি এবং এই 2 বছর, সেকেন্ড বছর এটা আমাদের রানিং এবং এটা করতে গিয়ে আমরা অনেক কিছু জানতে পেরেছি। আমাদের খুব ভালো লাগছে জিনিসটা করে।